লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
এই লাল শার্ট ভাই, লাল শার্ট সরেন।
রক্তের বন্যায়
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি পুনর্বহাল, পুনর্বহাল,
পুনর্বহাল, পুনর্বহাল, দফা এক দাবি এক,
দফা এক দাবি এক, পুনর্বহাল, পুনর্বহাল,
পুনর্বহাল, পুনর্বহাল,
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
পুনর্বহাল, পুনর্বহাল,
পুনর্বহাল, পুনর্বহাল,
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
পুনর্বহাল, পুনর্বহাল,
পুনর্বহাল, পুনর্বহাল,
দফা এক দাবি এক,
আমার চাকরি ফেরত দে, নইলে গতি ছাইড়া দে, বাঁচার মতো বাঁচতে দে,
নইলে গতি ছাইরা দে, আমার চাকরি ফেরত দে, নইলে গতি ছাইরা দে,
নইলে গতি ছাইড়া দে,
বাঁচার মতো বাঁচতে দে,
বাঁচার মতো বাঁচতে দে, নইলে গতি ছাইড়া দে,
নইলে গতি ছাইরা দে, বাঁচার মতো বাঁচতে দে।
চাকরি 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 চাই,
চাকরি আমার ফেরত চাই,
চাকরি আমার ফেরত চাই,
চাকরি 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 চাই,
চাকরি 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 চাই,
চাকরি আমার ফেরত চাই,
চাকরি আমার ফেরত চাই,
চাকরি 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 চাই,
যাবো না রে যাবো না, ঘরে ফিরে যাব না, যাব না রে যাব না, ঘরে ফিরে যাব না, মরতে হলেই মরবো,
ঘরে ফিরে যাব না, যাব না রে যাব না, ঘরে ফিরে যাব না, যাব না রে যাব না, চাকরি নিয়ে ফিরব,
চাকরি নিয়ে ফিরবো, মরতে হলেই মরবো, চাকরি নিয়ে ফিরবো,
মরতে হলে মরব, চাকরি নিয়ে ফিরব, মরতে হলে মরব।